ভাই, গরুটা দেখা যাচ্ছে ভাই, 80-90 হাজার দাম হবে না ভাই, আপনারা দেখেন ভাই।
কোন ক্লাসে পড়ো?
টু।
টুতে পড়ো?
হ্যাঁ।
এই যে ঘাসছো কেন?
ঘাস কাটতে।
ঘাস কই? তোমার কাছে তো ঘাস নাই। কই? ওই বস্তা।
হুম।
কোন ক্লাসে পড়ো তুমি?
5-এ।
ফাইভে? কয়টা ছাগল আছে তোমাদের?
6টা।
ছয়টা। খাসি আছে কয়টা?
খাসি 3টা।
তিনটা।
হ্যাঁ।
তিনটাই কি বাড়ির নাকি কিনে আনা?
বাড়িরই।
বাড়ির বাচ্চা উঠাইছিল, সেই বাচ্চা থেকে।
হ্যাঁ।
আর ওই ছেলেটা তোমার কি হয়? ওইদিকে বাইক না হয়?
ওইখানে ভাগনা। হুম।
ওর একটাই ছাগল।
হ্যাঁ।
ওর ছাগল নিয়েও চলে গেছে।
হুম।
খালি বেগুনের ফুল খাচ্ছে না? এ মহিষের বয়স কত?
মহিষের বয়স এখন জানিনি সঠিক। এরে জাল সাল মোষ তো আর তো যেদিন দেখলাম তো মোষ তুললাম গাড়ি, সে মোষ বেশি দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওটা তো জালসার ছিল।
হ্যাঁ, না, ওটা আমারই ছিল।
ও, এটা কি কেনা?
এটা কিনা জালসা জালসা লেন কিনা।
ও, মহিষের ঠান্ডা লাগে না?
গোস তাহলে মহিষের ঠান্ডা লাগবে কে?
পানি তো বেশ ভালোই ঠান্ডা।
ওই যদি এবং শুয়ে আপনি শুয়ে ওখানে বসে থাকেন, যতক্ষণ তার আগে ততক্ষণ থাকতেন।
তাই?
মহিষের গরম লাগে না এই।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 5 সিলিম 6 উঠছি, তখন তা বই বই কিচ্ছু পাইনি।
জালসা কবে তোমাদের এদিকে?
জালসে 11 তারিখে,
ও, 11 তারিখে।
এই মঙ্গলবার সামনে।
এই জালসারি মহিষ এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই মহিষ দিয়ে কি করবে?
মানুষের তো আমরা সাথ।
ও, তাবারক রান্না করার জন্য খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ।
এই ওখানে তো
তুমি যে ডুব পাস না সময়।
এই বাবা, মোবাইল আমি তো হ্যাঁ আমি জ্বালাবো।
মহিষ এটা কত দিয়ে কিনা?
1 লাখ 31।
1,31,000 দিয়ে কিনা। তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত। তোমার নাম?
শরীফুল।
শরীফুল। আর তোমার নাম?
এর নামও আমার নামে আরাফাত।
আরাফাত। দুজনের এক নাম কেন?
হ্যাঁ দেখে আমি ফাইভে পড়ি, ও ফাইভে পড়ে।
কোন ক্লাসে পড়ো তোমরা? মাটি দিল কেন তোমাকে?
1 2 3 গো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার নাম কি?
আমার নাম বিল্লাল।
আপনি কোথায় কাজ করতেছিলেন?
আমি এই তো এই ডিপি স্ক্রিমি কাজ করতেছি, ড্রাইভারি।
ও, ড্রাইভার।
ড্রাইভারি হিসেবে।
ড্রাইভার। এমনিতে আপনার কি জমি আছে?
না, আমার জমি জমা নাই।
ও, এই যে এখানে যে মাটি উঠানো হয়েছে এটা কিসের?
এইটা ওই আপনার কি কয়, তো জায়গায় জায়গায় কি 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 কয়, বান্ডারি বান্ডারি
বাংলাদেশ।
ও, এখানে।
এই জায়গা মাজেদ মোল্লা 2 শতাংশ বেচছে আর দাম করছে 4।
বান্ডারি ঘর
ও, এখানে ই হবে ভান্ডারের
হ্যাঁ,
বান্ডারি ঘর।
কাজ, ঘর হবে।
ঘর হবি।
আর এখানে এটা কি ধানের চাষ হচ্ছে?
ইরি ইরি ধান, অনেক রকমের ধানের নাম আছে, একটা এক রকমের নাম, যেমন 18, 19, 22 সব রকম।
ও, এই গ্রামের নাম কি?
গ্রামের নাম, এইটির নাম হইলো, আমার নাম হইলো দড়ি জগন্নাথপুর।
দড়ি জগন্নাথপুর।
হ্যাঁ, আর এদের যেটা ফালা থুয়ালেন এটার নাম হইলো বোয়ালমারি পিছনে।
ও, এই পাশে এইগুলো বোয়ালমারি।
হ্যাঁ, এটি হইলো বোয়ালমারি।
ও, বোয়ালমারি। এই রাস্তা কত দূর গেছে?
এই রাস্তা মানে এইটি গেছে একবার বুলবাড়ি ঘাট পর্যন্ত।
ও,
আর আপনি বোয়ালমারিতে ওইটা চলে গেছে আটবাড়ি দিয়ে, আর দুলুরি মুড়ি আর পাহাড় চলে গেছে।
সাথিয়ার দিকে ঢুকছে।
না, সাথে গেছে মেন রোড।
ও,
এদের ডাল যায় না এটা, এই ডাল গেছে মনে হয় দুলুরি, ডেমরা, ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ। ও, ওই যে মেশিন দেখা যাচ্ছে, শব্দ হচ্ছে, ও ওইটাই চালাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা চলো, এটা চালাচ্ছে। হ্যাঁ, এটা চালাচ্ছে। আর ওটা ডিপ গাড়া।
ওই যে দেখা যায় ওইটা ডিপ করে।
হ্যাঁ, ওইটা হলো ডিপ, মানে খাবার হচ্ছে আগলা পানি তুলে দিচ্ছে।
ও, এটা ওই কৃষকদের কত টাকা করে দেওয়া লাগে বিঘা প্রতি পানির জন্য?
এরা বিঘে প্রতি এখানে পানির জন্য এখন তো দেওয়া হয়নি। এরা মনে করেন যে এই 3 আনা 4 আনা শিকির ফার আছে
ও, ধান হিসাবে।
ধান হিসাবে। এরা তো শখ ভালো না, এই মেলা খরচ আছে।
আপনার হলো এক বিঘাতে যত ধান হবে 3 আনা মালিকের।
হ্যাঁ, মনে করেন যে হয়তো 4 ভাগের 1 ভাগ এই ইঞ্জিলালা নিবি আর 3 ভাগ বুইয়ালা।
ও আচ্ছা, ভালো। তো সব ধান তাহলে কি ধান বললেন?
এই তো 14, 28, 29
ও, মিশানো।
মিশানো, যার জমি ভালো লাগে সে সবই লাগায়।
আচ্ছা কাকা, তাহলে আসি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, যা বাগান। ওয়ালাইকুম আসসালাম।